আজকে আমরা লক্ষ্য করছি চিনায় দাতে এক খুনির পরিকল্পনার মূল হতাকে ছাড়ানোর জন্য বিভিন্ন ভাবে মানব বন্ধন মিছিল মিটিং করে বেড়াচ্ছে পরিকল্পনা করে তোমরা কাকে হত্যা করেছ যে মানুষটি এই উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর থেকেই কালিগঞ্জের মানুষের মান ভাগ্য উন্নয়নের জন্য তিন রাত অক্লান্ত পরিশ্রম প্রচেষ্টা করে দল মত নির্বিশেষে প্রত্যেকটা মানুষ যাতে নিরাপত্তার চাদরে আবদ্ধ থাকতে পারে তোমরা সেই মানুষটিকে হত্যা এমন কোন গুণ ছিল না এই মানুষটির মধ্যে আল্লাহ দিছিল না সে মাঝে মাঝে আমরা খেয়াল করতাম নামাজে ইমামতু করতেন একজন নেতার যে বৈশিষ্ট্য থাকার দরকার সব গুণাবলি এই আমাদের এই সংসদ সদস্যের মধ্যে ছিল আজকে তার জনপ্রিয়তা ঈশ্বান্বিত হয়ে এই ঝিনাইদা চার আসনে তোমরা এমপি হওয়ার দুঃস্বপ্নকে তোমরা হাসিল করার লক্ষ্যে আজকে কালীগঞ্জের মানুষকে তোমরা এতিম করে দিয়েছ এবং এই উন্নয়নকে তোমরা বাধাগ্রস্ত করেছ আজকে আমরা দেখতে পাচ্ছি পরিকল্পনা হয়েছে ঝিনাইদাতে আর হত্যা হয়েছে ইন্ডিয়াতে হত্যা এমন নিঃসংস হত্যা পৃথিবীতে আর একটি ঘটেছে বলে আমাদের জানা নাই সে কারণেই তোমাদের যে উদ্দেশ্য ছিল যে আনার সাহেবের লাশ কেউ কখনো খুঁজে পাবে না আনার সাহেব যে হত্যা হয়েছে এটা কেউ বুঝতেও পারবে না এবং খুব দ্রুত সময়ের মধ্যে তোমাদের দীর্ঘদিনের যে স্বপ্ন এই ঝিনাইটা চার আসনের জনপদে তোমরা সংসদ সদস্য নির্বাচিত হবে আজকে আল্লাহর রহমত আল্লাহরও তো একটা খেলা আছে দশ দিন যেতে না যেতেই কারা কারা এর সাথে যুক্ত গোয়েন্দা সংস্থা সকলেরই গ্রেপ্তারের মধ্য দিয়ে তাদের মুখ উন্মোচন করেছে। এবং আরো যে আসামিরা আছে তাদেরকেও খোঁজা অব্যাহত আছে আজকে আমরা লক্ষ্য করছি চিনায় তাতে এক খুনির পরিকল্পনার মূল হতাকে ছাউয়ের জন্য বিভিন্নভাবে মানববন্ধন মিছিল মিটিং করে বেড়াচ্ছে তাদের উদ্দেশ্যে বলতে চাই জননতি শেখ হাসিনার সময় যত ষড়যন্ত্র তোমরা করো আর যাকে নিয়ে করো এই খুনিদের বিচার তোমরা কখনো রোধ করতে পারবে না কখনই সম্ভব না কারণ তোমরা আমাদের কালীগঞ্জের পাঁচ লক্ষ মানুষের স্বপ্ন দ্রষ্টাকে হত্যা করেছ যে মানুষটি সকাল থেকে রাত গভীর পর্যন্ত এই এলাকার প্রত্যেকটা মানুষের সুখে দুঃখে বিপদ আবাদ সুবিধা অসুবিধা সব কিছু নিরসন করত তোমরা সে মানুষটিকে হত্যা করেছ তোমরা সেই মানুষটিকে হত্যা করেছ যে মানুষটি এই ঝিনাইদা চার নির্বাচনী এলাকার যেখানে যে মৃত্যুবরণ করুক তার বাড়িতে গিয়ে সান্ত্বনা তার জানা যায় শ্মশানে গিয়ে তার সৎ সাথে সম্পৃক্ততা ছিল সেই মানুষটিকে হত্যা করে আজকে আমাদের এই কালীগঞ্জ বাসীকে তোমরা সেবার থেকে বঞ্চিত করেছ আজকে সেই খুনিদের ছবি দিয়ে আমরা দেখি কালীগঞ্জের কিছু রঙিন স্বপ্নধারী রঙিন স্বপ্নবাজ রঙিন পোস্টার মেরে রঙিন মানুষগুলো আবারও তারা এই মসনদে বসার অপচিশতায় লিপ্ত আছে। আপনারা চিহ্নিত হয়ে গিয়েছেন আপনারা কালীগঞ্জের মানুষ কালীগঞ্জের নিরীহ হত্যা যারা করেছে তাদের ছবি দিয়ে এখনো কি বুঝাতে যাচ্ছেন আপনারাও গদ্দার হিসেবে কালীগঞ্জের মানুষের কাছে আপনাদের মুখশokit উন্মচন হয়ে গেছে তাই আমি আপনাদেরকে বলতে চাই যে স্বপ্ন আপনারা দেখেছেন জিনাইদা থেকে কালীগঞ্জে এসে শাসন করবেন থেকে কালীগঞ্জে এসে এই আসনের করবেন এই স্বপ্ন দেখেছেন এই স্বপ্ন আপনারা দেখতে পারেন কিন্তু আপনাদের স্বপ্ন প্রতিরোধ জন্য মানুষ কিন্তু হয়ে আছে। কখনো এই স্বপ্ন আপনাদের পূরণ হতে দেবে না এই কালীগঞ্জের মানুষ তাই আমি উদার তো আহ্বান এই বাবুকে বাবুর সাথে তো আনার সাহেবের কোন ব্যবসায়ী কোন সম্পর্ক ছিল না বাবুর সাথে তো আনার সাহেবের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা ছিল না বাবুর সাথে তো আনার সাহেবের এমপি হওয়া নিয়ে কোনো মত পার্থক্য ছিল না তাহলে বাবুকে গ্রেফতার করে বাবুর মাধ্যমে টাকার রফা দফা করল কে আজকে তাকেও গ্রেফতার করেছে প্রশাসন তো কোনো কিছু ইনভেস্টিগেশন না করে তো কাউকে গ্রেফতার করে না তাকে গ্রেফতার করেছে এই খুনি শিমুল এবং এই বাবু ওয়ান সিক্সটি সেই ঝিনাইদা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের নাম ওয়ান সিক্সটি বলেছে আমরা তো মামলা করিনি আমরা তো সাইদুল করে মিন্টুর কথা কোথাও বলিনি পুলিশ ধরেছে আজকে তোমরা বলছো ষড়যন্ত্র হচ্ছে কার বিরুদ্ধে কে ষড়যন্ত্র করবে তোমরা তো পরিকল্পনা করে ষড়যন্ত্র করে আমাদের এই প্রিয় মানুষটাকে তোমরা নিঃশংস হত্যা করেছে। এই হত্যা করে এখনো বড় বড় কথা বলছো তোমাদের লজ্জা কর্মী দলের যে এমপি তাকে তোমরা নির্মম হত্যা করে এই হত্যার দিকে বিভিন্ন ভাবে কৌশলে বের হয়ে যান যে স্বপ্ন দেখছ জননতি শেখ হাসিনা থাকতে এই স্বপ্ন তোমাদের কখনো পূরণ হবে না তোমাদের বিচারের কাঠ ইনশাল্লাহ এই দাঁড়াতেই হবে এবং তোমাদের যে বিচার এই বিচার তোমাদেরকে মানতেই হবে কোন অপচেষ্টা করে তোমরা এখান থেকে বের হতে পারবে তাই আমি কালীগঞ্জ বাসীর এবং এখানে যারা উপস্থিত হয়েছেন ব্যবসায়ীরা আপনারা সকলেই নিরাপত্তাহীনতায় আছেন আপনারা আমাদেরকে বলেন আমি আপনাদেরকে দৃঢ়তার সাথে বলে যেতে চাই আনার সাহেব হয়তো চলে গেছে হয়তো আনার এখানে হয়তো এমপি হবে না তো কিন্তু আনার আর বছরের জন্ম নেবে তাই আপনারা কেউ আতঙ্কিত হবেন না আনার সাহেব যে ফুলের বাগান সুন্দর করে সাজিয়ে গেছে ইনশাল্লাহ আনার সাহেবের মতো আমরাও আপনাদের ভালো থাকার জন্য নিরাপত্তার চাদরে নিরাপত্তার বেষ্টনীতে রাখার জন্য প্রয়োজনে আমরা যারা আনার সাহেবের সৈনিক আছি আমরাও আমাদের জীবনটাকে আপনাদের জন্য উৎসর্গ করে দিয়ে গেলাম ইনশাল্লাহ আপনাদের সকল বিপদ আপা দুঃখ কষ্টের সাথে আনার সাহেবের পরিবার এবং আনার সাহেবের যে নেতৃবৃন্দ নেতা রেখে গেছেন হাজার হাজার তারাও আপনাদের জন্য জীবন দেওয়ার জন্য আমরা তৈরি আছি অতএব আমরা আজকে বলে যেতে চাই এই খুনিদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি এবং এর সাথে আমার কালীগঞ্জেরও যারা রঙিন স্বপ্ন দিয়ে রঙিন পোস্টার মেরে বেড়াচ্ছেন এরাও যুক্ত আছেন কিনা এদের বিরুদ্ধেও কিন্তু গোয়েন্দা সংস্থা তদন্ত করছে। যারাই ধরা পড়বেন তাদের বিরুদ্ধেই আমাদের এই বক্তব্য গুলো অব্যাহত থাকবে আমাদের মুখ কেউ রোধ করতে পারবে না যতই হুমকি দামকি আপনারা দেন তাই আমি গোয়েন্দা সংস্থা সহ সকলকে দৃষ্টি আকর্ষণ করব এটা যেন অরণ্য নিধন না হয়ে যায় আস্তে আস্তে অনেক অ্যাক্টিভিটিস আমরা কম দেখছি তবে আমার বিশ্বাস অ্যাক্টিভিটিস কম হলেও প্রকৃত খুনিরা পরিকল্পনাকারীরা এর থেকে বের হয়ে যেতে পারবে না গোয়েন্দা সংস্থার প্রতি আমাদের সে বিশ্বাস